এটা জুমার দিনের স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করবো তো একটা সময় আমরা আসি ভাইরা কেয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম আলাইহি সাল্লাম কিয়ামতের শতাধিক আলামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলেবিদিন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি একশো একচল্লিশটা আলামতের বিবরণ তুলে ধরেছেন বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে একশো একত্রিশটা হলো কেয়ামতের ছোট আলামত আর দশটা হলো বড় আলামত কেয়ামতের বড় আলামত আর ছোট আলামত চিনেননি আপনারা কেয়ামতের ছোট আলামত বলা হয় ওইগুলোকে যেগুলো কেয়ামতের অনেক আগে থেকে দেখা যায় অনেক আগে থেকে দেখা যায় আর কেয়ামতের বড় আলামত বলা হয় যেগুলো কেয়ামতের শেষ মুহূর্তে গিয়ে দেখা দিবে যেগুলো দেখা দিবে ফটফট করে এরপরে কেয়ামত হয়ে যাবে বলে বড় আলামত কথা কি বুঝাতে পারছি তাহলে কেয়ামতের ছোট আলামত যেগুলো কেয়ামতের অনেক শত শত বছর আগে থেকে দেখা দিচ্ছে যেমন এখনো কেয়ামতের অনেক আলামত দেখা দিছে না দেয় নাই পোলাপান বেশিরভাগই বাপমার অবাধ্য এটা কেয়ামতের আলামত যে সন্তানরা বাপ মার কি হয়ে যাবে অবাধ্য হয়ে যাবে ছোট লোক টোকায় রংবাজ অশিক্ষিত মূর্খ সন্ত্রাসী চাঁদাবাজ খারাপ মানুষ এরাই বড় বড় নেতা হবে হয়েছে না হয়নি ভদ্রলোক সম্ভ্রান্ত আমলি ভালো মানুষ এদের কোনো বেইল থাকবে না হয়েছে না হয়নি কেমতর আগে

পূর্বপুরুষরা বেশি দিন আগের কথাও না যে তারা শত শত বছর ধরে ছাগলের রাখাল ছিলেন এটা কোনো দোষের না ছাগল রাখাল নবিরা ছাগলের রাখাল ছিলেন এটা বাস্তবতা বোঝানোর উদ্দেশ্য যে তাদের জীবন জীবিকা এভাবে নির্বাহ করতেন তারা কিন্তু এখন ইয়াতথা ওয়ালুন আর ফিলবুনিয়ান তারাই এখন বিশাল বড় বড় দালান কোঠা নির্মাণ করতেছে হয়েছে না হয় নাই আপনার বুর্জ খালিফা বুর্জ দুবাই বড় বড় টাওয়ার বিশ্বের উঁচু উঁচু টাওয়ার তা নির্মাণ করছে কি করছে না তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের যে আলামতগুলোর কথা বলেছেন এই আলামতগুলোর বেশিরভাগই প্রকাশ পেয়ে গেছে হ্যাঁ বড় আলামত যেগুলো 10টা সেগুলোর একটা এখনো প্রকাশ পায় নাই ওইগুলো আসবে ওইগুলো সবগুলাই প্রকাশিত হবে এবং কিয়ামতের আগে একটা একটা করে হবে তিনটা বড় বড় ভূমিকম্প হবে আগুন বের হবে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে ইসাহাম নাজিল হবে ইমাম মাহাদি আসবে জাল আসবে এবং পাহাড় ফেটে দাবাতোলার নামক একটা প্রাণী আসবে কেয়ামতের আগে এইরকম বড় বড় দশটা আলামত ঘটবে ঠিক শেষ মুহূর্তে কিন্তু কেয়ামতের ছোট আলামত অনেক আগে থেকে ঘটবে আপনি যদি কেয়ামতের আলামতের হাদিসগুলো পড়েন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে নবী সাল্লাহামের কথা সে সারা চোদ্দ শত বছর আগে বলেছেন এখন সেগুলো কিভাবে একটা একটা করে খেটে যাচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম প্রত্যেকে দেখবে যেগুলো বাকি আছে সেগুলোও ঘটবে কারণ তিনি যা বলেছেন তার কোনো কিছুই মন থেকে থেকে বলেন নাই আনিল হাওয়া হাওয়া রাসূল কিছু বলেন না আমাদের দেশে কিছু লোক বের হয়েছে যারা হাদিস মানে না যারা ডাইরেক্ট কোরআনের উপর আমল করতে চায় আছে না নাই এ ভাইরা বলে না রাসূলের ব্যক্তিগত কথা আমরা মানবো না আমরা শুধু কোরআন মানবো

ভাই তো যাই হোক যেটা বলছিলাম কেয়ামতের আগে এই যে কেয়ামতের আলামতগুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের জন্য ফেতনা সংকুল সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা নেই ভালো পথে চলতে গেলে অসুবিধা ঠিক না বে ঠিক আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজে বেশিরভাগ লোক সত্যবাদী হইতো মিথ্যা যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিক না বলেন এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে না আগে হারাম খরি কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি কেয়ামত যত নিকটবর্তী হবে মানুষ ভালো থাকাটা বরং কঠিন হবে আর খারাপ থাকাটা কি হবে সহজ হবে এরকম ফেতনা সংকুল সময়ে আমাদের ইমান এবং তাক হেফাজত করা একটা চারটিখানি কথা না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ জামানাতে কিয়ামতের আগে ঈমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওই ওইটা যেরকম কঠিন কাজ ঈমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা এই রকম সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ঈমানকে আমলকে তাকওয়াকে ফিতনা মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরায় কাহাফ সুরায় কাহাফ নবী করিম সাল্লাম বলেছেন সুরে কাপ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফিতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক এক দিক ডাকতেছে এই সুরা তেলাওয়াত করবেন আল্লাহ তালা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফিতনার সময় মানুষ ডাজ্জালে ফেতনা দার্জালি পনার ফেতনায় পড়বে আল্লাহ আপনাকে হেদায়তের পথে গাইডলাইন করবেন এবং কেয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সুরা কাহাব তেলাওয়াত করার বিশেষ করে সুরা কাহাবের প্রথম দশায় যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে দাজ্জালে ফিতনা থেকে বাঁচাবেন এই ওয়াদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছে এইজন্য জুমার দিন কখনো সুরা কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না ইনশাআল্লাহ চেষ্টা করব তো ভাইরা আমার সুরে কাহাবটা আয়তনে একটু বড় পড়তে একটু বেশি সময় লাগবে আপনি তেলাওয়াত করতে জানেন না তো আপনি অন্তত শুনেন কিন্তু তেলাওয়াত করে যদি জানেন তাহলে অবশ্যই তেলাওয়াত করবেন যদি খুব আস্তে আস্তে তেলাওয়াত করেন তাহলে 30 মিনিট লাগবে 40 মিনিট লাগবে এর বেশি লাগবে না তাহলে ইনশাআল্লাহ সূরা কাফ জুমাতে তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ ফেসবুক এর এই যুগে ইউটিউব এই যুগে আমাদের দিনদার ভাইরা যারা পাঁচক্ত নামাজ পড়ার চেষ্টা করেন সে ভাইদেরও কোরআন তেলাওয়াত করা হয় না ভাই কোরান ট্রাক প্রতি আমাদের আজকে অবিচার সকল সীমা ছাড়িয়ে গেছে অন্য সব আমল টুকটাক করা গেলেও কোরআনকে আমরা সময় দিতে পারি না অথচ ওয়াকাহ রসূল ইয়ার অব্বী এর নাকমে তাখাদু হায়াদুল কোরআনা মেহজুর কেয়ামতের দিন কিন্তু আল্লাহ রসূল আল্লাহর সামনে নালিশ করবেন যে আল্লাহ আমার জাতি এই কোরআনকে তারা পরিত্যাগ করছে পরিহার করছে এই কোরআনকে তারা অ্যাভয়েড করেছিল এই কোরআনকে তারা সময় দেয় নাই এই কোরআনের কথা তারা শুনে নাই মানে নাই এ আনে নাই এই নালিশ নবীজি আল্লাহর কাছে করবেন কোরান পরিত্যাগকারীদের বিরুদ্ধে অতএব কোরান পরিত্যাগ এটা ভয়াবহ অপরাধ কিন্তু আজ মুসলিম মিল্লাত গোটা দুনিয়াতে দেখবেন যে কোরআন পড়ার সময় আমাদের হাতে নাই এর অন্যতম কারণ হলো স্মার্টফোন এটা আমাদেরকে এত এঙ্গেজ করে ফেলছে যে কোরান তেলাত করার সময় আমাদের হাতে তো সপ্তাহ অন্য দিন আপনি তেলাত করতে পারেন বা না পারেন যতটুকু করেন বা না করেন অবশ্যই অবশ্যই